আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি। আর এটা কিন্তু একটা পুরনো দিনের রান্না, তাই এটা কিন্তু মোরাললেস সবাই খুব ভালো রান্নাও করেন। তবে আজকে আমি এটা আমার মতো করে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এটা কিন্তু খুবই সিম্পল এবং ইজি একটা রেসিপি। তবে এটা পারফেক্টলি রান্না করতে হলে কিন্তু কিছু প্রসেস ও টাইমিং আছে যেগুলো ফলো করার দরকার হয়, তাতে করে কিন্তু এটার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
আমি এখানে একটা ইলিশ মাছের মাথাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা নুন ও হলুদ। এখন আমি নুন হলুদটাকে খুব ভালো করে মাছের মাথাটাতে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে ইলিশ মাছের মাথাটাকে ফ্রাই করার পরে ভেঙেও নিতে পারেন। এ পর্যায়ে আমার নুন হলুদটাকে কিন্তু মাখিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমার ইলিশ মাছের মাথাটাকে কিন্তু ফ্রাই করে নেওয়ার পালা। এবার আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এখন আমি এই গরম তেলে মাছের মাথাটাকে ছেড়ে লাল লাল করে ফ্রাই করে নেব। আর মাঝে মধ্যে আমি কিন্তু এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, যাতে সব পাশই পারফেক্টলি ফ্রাই হয়। দেখুন, মাছের মাথাটাকে কিন্তু আমার লাল লাল করে ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করার, তাতে করে কিন্তু কচুরলতির টেস্টটা খুব ভালো আসবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু সফট হচ্ছে। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু একটু সফট হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1 স্পুন আদা পেস্ট, 1 স্পুন রসুন পেস্ট, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল।
এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। এই পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে আগে থেকে খুব ভালো করে ক্লিন করে রাখা ৩০০ গ্রাম মতো ফ্রোজেন কচুরলতি অ্যাড করব। যেহেতু আজকে আমি এই রান্নাটা ফ্রোজেন কচুরলতি দিয়ে করছি, তাই আমাকে কিন্তু কচুরলতিটাকে ভাপ দিয়ে নেওয়ার দরকার হয়নি। আর যদি আপনারা ফ্রেশ কচুরলতি দিয়ে রান্নাটা করেন, সেক্ষেত্রে কিন্তু কচুরলতিটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু জলটা একটু হিসেব করেই অ্যাড করতে হবে, কেননা এটা কিন্তু একটু গামাখা টাইপের হবে। এরপরে আমি এখানে ৫টা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি এটাকে ঢেকে দেব যতক্ষণ না ঝোলটা একটু ফুটে উঠছে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা ইলিশ মাছের মাথাটা। স্পেশালি ফ্রোজেন কচুরলতিটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা টাইম লাগে না। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরপরে আমি এটাকে ঢেকে দেব ৫ মিনিটের জন্যে। দেখুন এটা কিন্তু একটু গামাখা টাইপের হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ছোটো স্লাইস করে কাটা ৮ টুকরো লাইম। আর এটা অ্যাড করার কারণে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতির টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। তবে এই লাইমটাকে কিন্তু খুব বেশি আগে থেকে অ্যাড করা যাবে না, তাতে করে কিন্তু এটা তেতো হয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে। এখন আমি এটাকে আবারও ৫ মিনিটের জন্য ঢেকে দিলাম। এরপরে আমি এখানে অ্যাড করব ৩টে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। সবশেষে আমি এখানে কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম, তাতে করেও কিন্তু এটার টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে ৫ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তাছাড়া এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতিটা এখন কিন্তু পরিবেশনের জন্যে একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.